শনিবার রাজধানীর ইচা বাজারে প্রবীর দাসের গোডাউনে ক্রাইম ব্রাঞ্চের অ্যান্টি নারকোটিক শাখা হানা দেয়। এর আগের দিন মহারাজগঞ্জ বাজারে মিল্টন ঘোষের বাড়িতে অভিযান চালানো হয়। জিরানিয়ার ফেন্সিডিল কাণ্ডের পর জোর কদমে মামলা সংক্রান্ত তৎপরতা চলছে। গোটা রাজ্যে চাঞ্চল্য সৃষ্টিকারী এই ঘটনায় মাস্টার মাইন্ডদের গ্রেপ্তারে তৎপর পুলিশ।
জিরানিয়ায় উদ্ধার বহু কোটি টাকার অবৈধ এসকাপ সিরাপ মামলায় রাজ্য পুলিশের ক্রাইম ব্রাঞ্চের অ্যান্টি নারকোটিক শাখা সক্রিয় অবস্থান বজায় রেখেছে। শনিবার সকালে শহরের ইচা বাজার এলাকার প্রবীর দাসের গোডাউনে এই শাখার কর্মকর্তারা হানা দেন। এর একদিন আগেই শুক্রবার একই শাখা আগরতলার মহারাজগঞ্জ বাজারে মিল্টন ঘোষের বাড়িতে ব্যাপক অভিযান চালিয়েছিল। সূত্রের খবর, জিরানিয়ার রেলে বহু কোটি টাকার মাদক উদ্ধার হওয়ার ঘটনার পর এটাই শহরে তৃতীয় বড় অভিযান। পুলিশ সূত্রে জানা গেছে, এই তিনটি অভিযানের মধ্যে কোনো যোগসূত্র রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের অভিযানে প্রথম দিকে ধলেশ্বরের দশ নম্বর দেবেন্দ্র রোডে অরুণ ঘোষের বাড়িতেও তল্লাশি চালানো হয়েছিল। প্রতিটি জায়গায় পুলিশের একাধিক দল বিভক্ত হয়ে অভিযান চালায়। সন্দেহজনক সব নথি, প্যাকেট ও কিছু সামগ্রী জব্দ করেছে তারা। যদিও ঠিক কি কি উদ্ধার হয়েছে তা নিয়ে এখনও মুখ খোলেনি তদন্তকারী সংস্থা। পুলিশ জানিয়েছে, তদন্ত প্রক্রিয়া চলমান এবং যাদের নাম এই চক্রের সঙ্গে যুক্ত তাদের কেউই আইনের চোখ এড়াতে পারবেন না। এদিকে পরপর অভিযানের ঘটনায় শহরবাসীর মধ্যে বিশেষ কৌতূহল এবং উদ্বেগ সৃষ্টি হয়েছে। মহারাজগঞ্জ বাজার ও পার্শ্ববর্তী এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। ক্রাইম ব্রাঞ্চের কর্মকর্তারা জানান, রাজ্যের ভেতরে সক্রিয় মাদক চক্রের শিকড় অনেক গভীরে রয়েছে। তাই শুধু পাচার নয়, এর পেছনে থাকা আর্থিক যোগসূত্র ও মূল মাস্টার মাইন্ডদের খুঁজে বের করাই এখন প্রধান লক্ষ্য। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক ফেন্সিডিল ও অন্যান্য মাদকের বিশাল চালান উদ্ধার রাজ্যের তরুণ প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। সমাজের সর্বস্তরে এখন একটাই প্রত্যাশা, এই নেশার নেপথ্যে থাকা শক্তিগুলোকে কঠোর আইনি শাস্তি দেওয়া হোক। কারণ এই মাদক চক্র শুধু অর্থ উপার্জনের জন্যই নয়, রাজ্যের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে এক অদৃশ্য কিন্তু ভয়ঙ্কর আগ্রাসনে। তাই পুলিশের এই ধারাবাহিক অভিযানকে অনেকেই রাজ্য প্রশাসনের সাহসী পদক্ষেপ বলে মনে করছেন। তবে চূড়ান্ত সাফল্য নির্ভর করছে এই অভিযানে মাস্টার মাইন্ডদের গ্রেপ্তার ও আইনানুগ বিচারের মুখোমুখি করা যায় কিনা তার উপরই। Bureau report, headlines Tripura national.